আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে যার খামারে চলে আসছি সবাই শুনলে কিন্তু খুশি হবেন, কারণ এই যে দেখতে পাচ্ছেন সাইদ ভাইয়ের খামারে মিষ্টি একটা হাসি দিছে। হাসির পাশাপাশি কিন্তু এতটা কম দামে আজকে কবুতরগুলো প্রোভাইড করা থাকবে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন অসংখ্য পেয়ার রয়েছে। সাইদ ভাই এদিকে আসবেন, এই এটা খুলেন তো ভাই, এটা কি কবুতর? এটা হচ্ছে বিডি কিং বন্ধুরা, বিগ সাইজের মধ্যে।
রেডি কিং ভাই।
দাম জানেন কত? ফুল রানিং ডিম বাচ্চা করানো, আপনাদের ধারণা বাইরে দাম মাত্র 900 টাকা আজকে এই পেয়ারটা, অনলি 900 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বোম্বাইয়ের বেবি সহকারে খুবই চমৎকার জুটির বোম্বাই, মাত্র 1000 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা গলা কষা গ্রিবাস কবুতর, খুবই খুবই কম দাম, বাচ্চা সহকারে না ভাই?
জি ভাই।
এটা কি কবুতর? শার্টিং কবুতর ব্লু।
হার্ডিং ভাই।
এটা কি কবুতর ভাই?
অলি খবর ভাই।
হলি কবুতর, পুডার কবুতর। তো সাইদ ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনি একটু পিছনে যান গা, স্পেস পাইতাছি না। হ্যাঁ ভাল লাগছে ভাই। আপনি দামটা আজকে কেমন দিবেন?
বরাবরই তো কম দেয় ভাই, আজকে কমই থাকবে ইনশাল্লাহ।
বরাবরই কম দেন, আজকে আরো কম থাকবে।
জি।
বন্ধুরা কেমন কম থাকবে ভিডিওটা যদি না দেখেন বুঝতে পারবেন না। আর সাইদ ভাইয়ের গত ভিডিওতে কিন্তু আলহামদুলিল্লাহ মানে 80% কবুতর নাই সেল করে দিছে, ঠিক আছে। অনেকেই কিন্তু বিক্রি হওয়ার পরে অনেক ফোন দিছে কিন্তু কাজ হয় নাই, কারণ উনি হচ্ছে এক কথার লোক, কবুতর এক জোড়া সেল হয়ে গেলে আর কিন্তু হবে না। যাই হোক, যারা নিতে চান খুবই দ্রুত করবেন, খুবই খুবই তাড়াতাড়ি করবেন। এটা কি কবুতর ভাই? ফ্যান্ডেল কবুতর।
ফ্যান্টেল ভাই।
এটা দাম দিচ্ছেন কত? মাত্র 1500।
জি।
আজকে বন্ধুরা কবুতর বন্যা হয়ে যাবে। ভাই কিছু বলার আছে?
আমার আসলে ভাই কিছুই বলার নাই, বরাবরের মতোই।
বরাবরের মতো এইটা এতক্ষণ মানে কিছু বলার থাকে না।
বলার থাকে না বলতে একটা কথা বলি, অনেক আপনি তো সবসময় দর্শকের দিকেই সাপোর্ট দেন।
তা আমি কাদের সাথে দিব?
যাই হোক না, ঠিক আছে, আপনার জন্যই তো তাদের, আপনি নিয়ে অর্ধেক নেই তো আমাদের বিজনেসটা, কিন্তু আপনি কিছু কিছু দর্শক আছে দেখা যায় যে ফোন দেয়, ভাই কবুতরটা রাখে দেন আমি নিব, দুদিন পর নিব, 4 দিন পর নিব।
আপনাদের দিকে দিব?
অনেকে আবার টাকা দিয়েও কবুতর নেয় না, ফোন টোন বন্ধ, অনেকে টাকা না দিয়ে রাখতে কয়, পরে দাদা কবুতর তো আমার আটকে দেয়। ভাই যদি আপনাদের অ্যাকচুয়ালি নেওয়ার মন মানসিকতা থাকে যে আমার কবুতরটা পছন্দ হয়েছে আমি নিব, ভাই টাকাটা দিয়ে নিয়ে নিন, অযথা টাকা দিবেন নিবেন না, আমি একটা টেনশনে থাকবো। অনেক সময় দেখা যায় কবুতরটা নষ্ট হয়ে গেল, তখন আমি রিস্ক নিব।
কারণ কি বন্ধুরা, আমরা কিন্তু এর আগে বলছি ভাইজান কিন্তু একটা জব করে, জবের পাশাপাশি কিন্তু এই কবুতরটা শখ করে গঠন করা। আমাদের গত ভিডিওতে কিন্তু এক জোড়া বোম্বাই ছিল না ভাই, তার বাচ্চাটা ছোট ছিল, বাচ্চা সহকারে সেল করছে এবং টাকাটাও পাঠিয়ে দিয়েছে।
জি ভাই, ছিল
সে ভাই টাকা পাঠানোর পরে দেখায় ফোন বন্ধ, হয়তো তার এমন কোনো সমস্যা হয়েছে, কিন্তু ভাইজান কিন্তু নিজে থেকে অনেক যোগাযোগ করার চেষ্টা করছে, পারতাছে না।
ফোন বন্ধ,
তো যাই হোক, আমরা ভিডিওতে আমরা বলে দিচ্ছি ওই পেয়ারটা সম্পর্কে। ওই ভাই যদি কবুতর যদি নাও নেন অবশ্যই একটা নাম বিকাশ নাম্বার দিয়ে টাকাগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
টাকাটা নিয়ে।
তো ভাইজান এর ঠিকানাটা বলে দেবেন, ফোন নাম্বারটা বলে দেবেন।
ঠিকানা ভাই Kashimpur Gazipur, Konabari Kashimpur Gazipur, mobile number 01954424515।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ খোলা আছে বন্ধুরা, কোনো সমস্যা নাই।
অবশ্যই ভাই,
যার যে পেয়ার লাগে বাইকে নক করবেন, এখানে আসতে পারলে ভালো, না আসতে পারলে কোনো সমস্যা নাই। অনলি 24 ঘন্টা সারা বাংলাদেশ ডেলিভারি, ঠিক আছে?
24 ঘন্টা। জি ভাই
কেরিয়ার হুমা কবুতর হোয়াইট কালারের মধ্যে না ভাই, রানিং হয়েছে।
হ্যাঁ ভাই, এটা নর ভাই, মাদি।
এই যে ডানেরটা কি, বামেরটা মাদি। পেয়ারা কত পড়বে? ও ভাই দূর কত দিবেন?
এটা কত দেবো ভাই?
আমি দূর মিয়া, কেরিয়ার হুমা 2000 টাকা চলেনি, একটা সময় চলতো আগে, তখন এগুলো বেল নাই।
2000। কত? আচ্ছা 1500। জি, আরো 200 কম।
1500, আরও 200 কম।
আচ্ছা আরো 200 কম দিয়ে দেন।
খামার আজকে মেরে এলাই নি বুঝি না। যাই হোক বন্ধুরা, এই কেরিয়ার হুমা কবুতর জোড়াটা এটা কিন্তু বাগদাদি না, বর্তমানে কিন্তু বাগদাদির প্রাইস আছে ভালো। কেরিয়ার হুমা কিন্তু আরো উন্নত কোয়ালিটি। যাই হোক, এই চমৎকার পেয়ারটা ফুল রানিং আজকে মাত্র 1300 টাকা না ভাই, 1300 টাকায় বাইরের কাছে নিতে পারো, মাত্র 1300।
জি ভাই,
মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, রানিং।
নিচেরটা কি? নিচেরটা নর, আর এটা হচ্ছে মাদি।
নিচেরটা নর ভাই, এটা মাদি।
বন্ধুরা একটু লাড়াচাড়া দিয়ে না দেখালে আমার ভাল লাগে না। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা আবার গাছ উঠবার চাই, ঠিক আছে? ডিম বাচ্চা করানো না ভাই।
জি ভাই,
আজকে লাহোরি কবুতর জোড়াটা কত পড়বে?
এটা 2500 টাকা চাওয়া দাম ভাই।
2500। বেশি হয়ে যায় ভাই, কমাই দেন।
আচ্ছা 2000 টাকা।
2000 টাকা, 500 টাকা কমাই দিচ্ছেন, আর একটু কমাই দেন ভাই, আরো 200 কম, মাত্র 1800 টাকা।
2000 টাকা। জি ভাই। আচ্ছা আরো 200 কম দেন, 1800। জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, তবে কালারটা কিন্তু আমার কাছে একটু এদিক সেদিক লাগে, একটা ডান কালারের মধ্যে মাদিটা আর ফুল ব্ল্যাক কালার হচ্ছে নটটা না ভাই। এই পেটা ফুল রানিং বন্ধুরা আজকে মাত্র 1800 টাকায় লাহোরি নিতে পারবে, মাত্র 1800। ভাই এগুলো কি ভাই?
এটাও লাহোরি ভাই।
এটাও লাহোরি, ব্লু বার কালারের মধ্যে না?
জি, ব্লু বার, ব্লু কালার। জি, হ্যাঁ ভাই, রানিং।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করানো।
জি হ্যাঁ, হাড়িটা নিচে।
হাইটটা মনে হয় মাদি না, নিচেরটা নর। সাইজ রে ভাই, হ্যাঁ অস্থির সাইজ। এই পেয়ারা কেমন দাম পড়বে ভাই?
এটা 2500 ভাই চাওয়া দাম।
এটাও 2500 টাকা চাওয়া দাম।
জি জি,
ধরুন মিয়া, shafiq ভাইয়ের চ্যানেল আমরা ভিডিও দেন, আমরা বুঝেন না আমার চ্যানেল দাম কেমন থাকে, একবার পানির দাম কমে দেন,
কত কমাই দেবো ভাই?
কমে দেন আপনি।
আপনি কন কত দেবো?
আমি কমু, আমি বললে আপনার লস হইব।
কন কন দিনই দেখি।
2000, আর তারপর একটু হ্যাঁ
আবার আপনি 2000 বলার পর আরো কম। আচ্ছা আরো 100 কম যান, 1900।
1900, বুঝেন কিন্তু, পরে কিন্তু না করেন না।
আচ্ছা 1900। না না, এগুলো ভাই এক সপ্তাহ সময় লাগবেই না ডিম দিতে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা একদম কিং এর মতো সাইজ, তাই নাকি?
এক সপ্তাহের বেশি সময় লাগলে ফেরত নেবো আমি। আমার কাছে আরো আছে দুই জোড়া, ফেরত নিয়ে নেবো।
তাই নাকি? আই সর্বনাশ, মানে এত গ্যারান্টি আছে।
জি,
তো এই চমৎকার পিয়ারটা কত পড়বে লাস্টে?
1900 টাকা ভাই।
1900 টাকা। আর কমবে ভাই?
না ভাইয়া, আর কমবে না।
আর কমবে না, আর কমবে না বন্ধুরা, আর কত কমবে? দেখতে পাচ্ছেন পিয়ারটা মাত্র 1900 টাকা নিতে পারবে। অলিকুমার পোডার মার্শাল, এটা কি কালারের মধ্যে ভাই? একদম রেড বলতে রেড বলা যায় না, এটা কি একটা কালার, ডান ডান একটা কালার।
এটা যে কি কালার ভাইয়া, রেড চেকারের মতো লাগে।
যাই হোক বন্ধুরা, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, জি, এটা নর, হ্যাঁ মাদি।
ডিম বাচ্চা করছে। ডানেরটা কি নর, বামেরটা মাদি। এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা 2500 টাকা চাওয়া ভাই।
2500 টাকা চাওয়া দাম।
জি, বেশি হয়ে গেল।
এত কে ভাই? এতটা বেশি, মানে অনেক বেশি হয়ে গেছে। আর কমায় দেন মিয়া, আমার চ্যানেলে এতটা দাম নাই।
2000, 2000।
2000 না ভাই চলে না, হ্যাঁ বেশি হয়ে গেল, কমায় দেন।
আরো বেশি হয়ে গেল। আচ্ছা আরো 200 কম, 1800।
আরও 200 কম, 1800, 1800।
জি হ্যাঁ, আরো বেশি হয়ে গেল।
পরে কিন্তু প্রত্যেক কিন্তু না করেন না, আর 200 কমায় দেন, হ্যাঁ 1600।
আরো 200 কমাই দেবো, 1600।
আজকে বন্ধুরা এই হলিকুমার পোটার কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
আচ্ছা 1600,
ফুল রানিং ডিম বাচ্চা করানো, সাইজ কোয়ালিটি গেটআপ দেখতেই পাচ্ছেন, মার্শাল্লাহ, এক কথায় মার্শাল্লাহ। মাত্র 1600 টাকা।
1600। আরো 100 কম যান, 1500, 1500 টাকা ভাই।
আর 100 কম, মাত্র 1500 টাকা আজকে নিতে পারে, মাত্র 1500। এরকম করে পাগলার মতো ডাকে কে বুঝি না। হ্যাঁ, এটা কি বোম্বাই আর ওটা কি বেবি?
লাগাইছেন যে। জি ভাই, এটা বিবি।
মাশাল্লাহ, খুবই চমৎকার জুটির মধ্যে না।
জি ভাই, এটা 1200 টাকা ভাই।
এই পেয়ারা কত করে ভাইয়া? 1200 টাকা। তারপরে কত?
তারপরে আর কত
আরো আছে?
আসলে এটা?
আর নাই?
আচ্ছা 1000 যান।
এটা কি 1000 টাকা। বন্ধুরা ভাই কিন্তু সুর দিছে, আমার কিন্তু আগেই বলছে ভিডিওর আগে, আমি কি কথাটা বলে দিব। আমরা যে গত ভিডিওটা করছিলাম সেখানে থেকে কিন্তু একটা ভাই কিন্তু এই পেয়ারটা কিনছিল, টাকাও পাঠিয়ে দিছে সবগুলাই। তো যাই হোক, ওই ভাইয়ের টাকা পাঠানোর পরে থেকে কিন্তু ফোন অফ।
ফোন আসছে,
সাইদ ভাই কিন্তু যোগাযোগ করা ব্যর্থ হয়েছে, যোগাযোগ কিছুতে করতে পারতেছে না। তো যাই হোক, সেই ভাইয়ের জন্য কিন্তু উদ্দেশ্য করে আজকে পিয়ারটা ভিডিও করা। আপনি যদি পিয়ারটা নিতে চান বন্ধুরা, বন্ধু নিয়ে নিয়েন। আর যদি পিয়ারটা যদি না নিতে চান তাহলে অবশ্যই ফোন করবেন, বিকাশ নাম্বার দিবেন, সম্পূর্ণ টাকাটা ব্যাক করে নিয়ে নেবেন, কারণ ভাইকে ঋণই রাখেন না।
বিকাশ নাম্বার দিয়ে টাকা দিয়ে দেবো।
আমার চ্যানেলে কিন্তু এই ধরনের কোনো কথাবার্তা চলে না, ঠিক আছে।
হ্যাঁ
আর যারা নতুন আছেন, বেবিটা দেখতে পাচ্ছেন আরও বড় হয়ে গেছে, আজকেও সেম দাম থাকবে, মাত্র 1000 টাকা এই পেয়ারটা, মাত্র 1000 টাকা। যারা নতুন আছেন তারাও নিতে পারবেন 1000 টাকা। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া মুরগি রয়েছে। সাইদ ভাই, আমি কিন্তু মুরগি কমু ভাই, আপনি কিন্তু মাইন্ড করেন না, যদিও শৌখিন পিয়ার আর মুরগি কমু।
মুরগি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউলো কালারের মুরগি ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, রানিং পেয়ার এটা।
রানিং পিয়ার। এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ওই যে হাড়িটা নর ভাই,
হাড়িটা নর, নিচেরটা মাদি।
নিচেরটা মাদি।
আলহামদুলিল্লাহ ইউলো কালারের মধ্যে। আজকে ভাই এত চমৎকার একটা দাম দিবেন যাতে করে আমার বন্ধুরা পারাপারি করে নেয় ভাই পিয়ারটা। দামটা বলে দেন ভাইয়া।
এটা ভাই 3500 টাকা চা দাম, চা দাম একদম না, চা দাম
3500 টাকা একদম না, চাওয়া দাম আপনার, দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে ভাই।
অবশ্যই।
আর একটু কমে দেন না ভাই, আর একটু 3200 টাকা, তারপর চাওয়া দাম থাকবে।
3200 টাকা ভাই। জি, আরো চা দাম,
আরও চাওয়া দাম একটু দেন না ভাই, 250 কম, 3100 টাকা।
আর আরো 100 কম দেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জীবনে যা না আজকে তা। পিয়ারটা খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো, ফুল রানিং। আজকে চমৎকার পিয়ারটা যারা নেবেন একদম পানির দামে নিতে পারবেন মাত্র 3100 টাকা। ইয়েস, অনলি 3100 টাকায় চমৎকার পিয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। আরেক জোড়া দেখতে পাচ্ছি মুরগি ভাই, আলহামদুলিল্লাহ। এটা কি রানিং হয়েছে?
জি ভাই, দুটাই।
ডিম বাচ্চা করছে?
জি,
সামনেটা মনে হয় বামেরটা নর, হাড়িতে উঠতে আসছে, পিছনেরটা মাদি।
এটা নর মাদি।
ইয়েস, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটাও ভাই ওই একই, 100 টাকা।
না এটা একটু কমে দেন ভাই।
এটা কমাই দেবো।
হ্যাঁ, এটা 3000।
আচ্ছা এটা 3000 দেবো, 3000 টাকা,
বন্ধুরা সেম কিন্তু আমরা কিন্তু আর একটু কমানোর চেষ্টা করছি শুধু আপনাদের জন্য। এই দেখতে পাচ্ছেন নিচেরটা হচ্ছে নর, হাইটটা মাদি। আলহামদুলিল্লাহ পেয়ারা ফুলানি ডিম বাচ্চা করানো ভাই, এর দাম পড়বে 3000 টাকা না বন্ধুরা?
3000 টাকা।
এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে, মাত্র 3000 টাকা। কবুতর আগেরগুলো লাহোরি ছিল। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার সিরাজি না ভাই?
জি ভাই, রানিং ভাই।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে না?
জি, মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা 1500 টাকা ভাই।
1500।
জি।
দূর মে সিরাজি কবুতর এত দাম আছে নি, কমায় দেন।
আচ্ছা 1200, আর কম নাই।
1200, আর কম নাই? ও ভাই কি কর, আর কম নাই?
1200।
হাসাই নাই। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু পেয়ার লোক দামাদামি করলে মান ইজ্জত থাকে না, তারপরেও চেষ্টা করি আপনাদের জন্য কমানোর। এই যে পেয়ারটা সিরাজি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে ফুল রানিং, মাত্র 1200 টাকায় নিতে পারবে। ডাকে কে পাগলা হয়েছে নাকি ভাই, নাকি যুদ্ধে যাবে?
ওইরকমই।
রানিং হয়েছে ভাই।
হ্যাঁ ভাই রানিং 100% জি।
এটা কি নর? ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি।
আচ্ছা পেয়ারা কেমন দাম পড়বে?
এটা কি কবুতর সেটা তো কইলেন না।
হুরুম মিয়া, কবুতর কি কবুতর আমার বন্ধুরা চিনে না বুঝায় নাকি? হ্যাঁ 1900 টাকা।
এটা 1900 টাকা ভাই।
তো লাহোরি কবুতর বন্ধুরা, লাহোরি কবুতর সিরাজি কবুতর অনেক নতুন যারা আছেন তারা কিন্তু গুলে ফেলেন। একটা সিস্টেম আপনাদেরকে ধরিয়ে দিব, সেটা হচ্ছে দেখবেন শেপ এবং এদের যে দারুণ স্টাইল, অনেক আবার এগুলো বুঝতে পারবেন না, যেটা বুঝতে পারবেন সেটা হচ্ছে পায়ের ফেদারগুলা। সবসময় মনে রাখবেন লাহোরি কবুতর যে পায়ের ফেদারগুলো আছে সেগুলো কিন্তু মানে পিছনের দিকে ব্যাক করবে, ঠিক আছে? যেমন দেখতেছেন ব্যাক করছে, এরকম ব্যাক করবে। সিরাজি কবুতরগুলো সব দিকে সরানো বরানো থাকবে। যাই হোক বিষয়টা বুঝতে পারছেন ভাই। পেয়ারা কত পড়বে?
1900 ভাই।
1900, 1800 আজকে 1800 দিচ্ছেন বন্ধুরা।
আচ্ছা 1800 দিলাম না, দিলাম।
রেড কালারের মধ্যে লাহোরি পিওর কালার, ডিম বাচ্চা কোনো ফুল রানিং, আজকে মাত্র 1800 টাকা নিতে পারে, মাত্র 1800। দিয়েছেন ভাই ইউলো কালারের মধ্যে সিরাজি কবুতর, মাশাআল্লাহ।
সিরাজি ভাই।
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই 100%।
ডিম বাচ্চা করছে। ওই যে মাদিটা ডাকতেছে না ভাই, ওরে নর, আর এটা হচ্ছে মাদি না।
মাদি টাকা ওটাই মাদি। জি।
এই বেড়া কত বড় ভাইয়া?
এটা কত দেবো? 1500।
ধর মিয়া সিরাজি কবুতর 1500, কবুতর ফালা ভিডিও করুম না।
আচ্ছা দিলাম না 1200।
1200 আজকে এক চমক দিয়ে দেন।
জি। আচ্ছা 1000।
হ্যাঁ আমি যেটা মনে মনে চাইছিলাম বন্ধুরা আপনাদের জন্য, ভিডিওটা দেখতে পাচ্ছেন, যত ভিডিও দেখবেন, যত মানুষের ভিডিও দেখবেন 1000 টাকা কিন্তু এই পেয়ারগুলো পাবেন না। যাই হোক আলহামদুলিল্লাহ ভাইজান দিচ্ছে আমাদের দিকে তাকায় আপনাদেরকে মাত্র 1000 টাকায় রানিং এই পেয়ারটা যারা নেবেন তারা কিন্তু খুবই খুবই দ্রুত নক করতে হবে। এক কথায় আমার মাত্র 1000 টাকায় নিতে হলে, এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারে।
ভাই
ফ্যান্টেল কবুতর মাশাল্লাহ, ব্ল্যাক কালার ফ্যান্টেল না, ব্ল্যাক না, ব্ল্যাক না, ডান কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ব্ল্যাক না ডান কালারের মতো।
আবার এই যে টেলগুলো কেটে দেওয়া হয়েছে না ভাই, রাউন্ড শেপ করে, নইলে টেল আরো বড় হয়।
জি ভাই
যাই হোক এটা নরকুন্ডা মাদি কোনটা ভাই?
নরের সামনেরটা।
সামনে যে ডাকতেছে বামে চলে গেল, ডানে চলে আসছে, এটা হচ্ছে মাদি না।
জি মাদি।
এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা ভাই 2000 টাকা প্যান্টের।
2000 টাকা ফ্যান্টেল। আর একটু কমে দেন ভাই, দাম ঠিক আছে কিন্তু আর একটু কমে দেন।
আচ্ছা 200 টাকা কম।
200 টাকা কম হলো মিয়া। আমি একটা কথা রাখবেন ভাই, 1600, 100 200 বাদ, 1600 সই, আর দাম দামি দিবেন না।
আমি বলেন। আচ্ছা 1600 সই। জি ভাই আরো দেবো, আরো 100 কম যান 1500।
আর 100 কম, 1500। বন্ধুরা যেমন ইউটিউবার তেমন খামারি, আলহামদুলিল্লাহ। পটে মোটে যা পারি নেওয়ার লেগে দেখতে পাচ্ছেন টেলগুলো খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা কিন্তু বন্ধুরা টেল মার্ক কবুতর না, টেল মার্ক কিন্তু পায়ের মধ্যে ফেদার হয় না। যাই হোক এটা হচ্ছে ফ্যান্ডেল কবুতর, নিতে পারবেন আজকে ভাইয়ের কাছ থেকে। আরে ফিয়াটা কেমন করে রে ভাই, মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500 করতেছে ভাই।
জি ভাই 1500। শর্ট ফেস ভাই কিছু করে নাই।
শর্ট ফেস কবুতর, হ্যাঁ মাশাল্লাহ, বামেরটা নর ডানেরটা মাদি, আন্ডা বাচ্চা করছে, ফুল রানিং না।
জি ভাই। জি ভাই।
কেমন দাম পড়বে আজকে?
জি ফুল রানিং। এটা 1500 ভাই, বেশি হয়ে গেল।
1500 না, বেশি, অনেক বেশি হয়েছে ভাই।
আচ্ছা 200 কম দিলাম, আরও 100 কম দিলাম, আরও 100, 1200 ভাই, আর 100 কম দিলে তো লস হয়ে যাবে।
200 হইলো না, আর কমে দেন। হ্যাঁ 1200, আর 100 কম দিয়ে দেন। দৌড় মিয়া, লস লাভ কবুতর মধ্যে চলে এগুলা।
আচ্ছা যান 1100 দিলাম।
1100। আজকে বন্ধুরা অবিশ্বাস্য দামে শর্ট পেস পেয়ে যাওয়ার ফুল রানিং, বামেরটা নয় ডানেরটা মাদি, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা নিতে পারবে।
গলা কষা ভাই, গিরিবাজ, ওটা বেবি
গলা কষা গ্রিবাস। আর এদের কি বেবি? ও আসলে একটা বেবি রয়েছে না, ডিম টিম পারছে নাকি আবার? না ডিম পারে নাই, ডিম দিবে এই কারণে কি বাচ্চা নিচে নামে দেয়।
ডিম দিবে এগুলা এক সপ্তাহ পরে।
যাই হোক, বাচ্চা সহকারে পেয়ারা কত পড়বে?
এটা তো গত ভিডিও 1200 দিছিলাম, একজন নিতে চায় পরে আর নেয় নাই, আটকে গেছে ভাই।
করার নাই নাই না।
জি
আচ্ছা, তার মুখের উপরে দামটা দিয়া 100 টাকা কমায় দেন,
100 কি একবারে 200 কম দিলাম, 1000, 1000।
200 কম, 1000।
জি
বন্ধুরা গলা কষা কবুতর দেখতে পাচ্ছেন, নরার মাদি কাকে বলে, আলহামদুলিল্লাহ যারা চিনে তারাই তো নাই। আলহামদুলিল্লাহ একটা বাচ্চা গিফট পাবেন বাচ্চা সহকারে আজকে চমৎকার পিয়ারটা মাত্র 1000 টাকা, অনলি 1000, মাত্র 1000। ভাই এগুলো কি দেখাইতেছেন আমাদের বিগ সাইজের মধ্যে ভাই?
এটা সিরাজি ভাই,
এরও সিরাজি, মাশাআল্লাহ পুরো লাহোরি গেটআপের মধ্যে। হ্যাঁ এটা কি রানিং হচ্ছে ভাই? এই পেয়ারটা কত পড়বে
রানিং ভাই, সব রানিং। এটা কত দেবো? ওটা কত দিলাম?
সিরাজিরা? আমি তো 1200 দিচ্ছেন।
1200 দিছি না 1500? 1200।
ওই মে 1500, পরে দাম কমালেন না।
আচ্ছা এটাও 1200 দিলাম, জান এটাও 1200 দিছি।
এটাও 1200, এটাও 1200। এটা কি আর কমবে নাকি?
আরো কমাবো?
আর কম পাইবেন?
ওটার থেকে এটার কোয়ালিটি ভালো ভাই।
হ্যাঁ আমি তো যাই, আমি দেখছি। যাই হোক, এটা 100 কম, তাহলে ওটাও 100 কম থাকবে।
আচ্ছা আর এটাও 100 কম যান। আচ্ছা দিলাম, দিলাম 100 কম দিলাম।
হ্যাঁ দিছেন বন্ধুরা, খামারির কথাই খামারি পেছে, ওর আমার কিচ্ছু করার নাই। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, আজকে মাত্র 1100। আর আগে যে পেয়ারটা দেখাইছিলাম 1200 টাকা লাস্টে ছিল, ওটাও 100 টাকা কম দিতে পারবেন, ঠিক আছে?
এটাও 1100।
মাত্র 1100 টাকা, মানে 1100 টাকায় আজকে এই পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারেন, রানিং পেয়ার। দেখাইতেছেন ভাই শাড়িং কবুতর ব্লু কালারের মধ্যে, মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে।
শার্টিং ভাই, হ্যাঁ ভাই ডিম দিছে ওইটা হাঁড়ির ভিতরে।
ডিম কো ওর মে হারি কই কবুতর কই, আমারও দেখে এদিকে গেছে গা। যাই হোক, এই পেয়ার একটা ডিম দিচ্ছে, আরেকটা দিবে।
জি এটা 1500 ভাই।
হ্যাঁ এই পেয়ারটা কত পড়বে? 1500। বেশি হয়ে যায়, আর কমায় দেন 1200।
কত বেশি? আচ্ছা 1200। জি না ভাই
আর আছে নাকি? আর নাই, গলা ঠেকাই দিছি বন্ধুরা, গলা আছে জমা করে আলামু, খামারি রাখবো না। যাই হোক, কম দামে কবুতর না দিলে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, একটা ডিম পারছে, একটা ডিম পারবে ইনশাল্লাহ। যারা নিতে চান আজকে ডিম সহকারে ব্লু কালার মধ্যে কি কবুতর, শাড়িং কবুতর, মাত্র 1200 টাকা বন্ধুরা, মাত্র 1200 টাকা।
শার্টিং কবুতর ভাই।
মাশাআল্লাহ রানিং হয়েছে ভাইয়া, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই জি
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
1500।
1500। আরো কম হবে আজকে না ভাই?
আর কম হবে না ভাই, এটা কম হবে না ভাই, ঠিক আছে ভাই
ও ভাই পিঠ কি দেওয়ালে ঠিকছে? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলমার্ক কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা।
1500 ভাই।
1400 ভাই আজকে, 100 টাকা কম না দিলে কেমন হয়?
আচ্ছা 1400 যান বলছেন যখন আপনি।
1400 টাকায় বন্ধুরা নিতে পারো রানিং পেয়ার। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এটা বিডি কিং ভাই, রেড।
এটা বিডি কিং, হ্যাঁ বাংলা কিং না?
জি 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 ভাই,
যাই হোক, এটা কি রানিং হয়েছে? এটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে না?
জি।
এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা 1000।
1000। ও ভাই, ভাই আপনি কই,
বেশি দিলাম নাকি ভাই?
আপনি কই?
খুব বেশি দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ বেশি তো দেন নাই, আর কম দিবেন, কম দিবেন, দিবেন 900।
আরো কম দিব? জান আর 100 কম দিলাম, 900।
ও ভাই মাথা ঠিক আছে, মাথা ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে।
হ্যাঁ ভাই, মাথা ঠিক আছে।
দেখতে পাচ্ছেন বিয়ারটা, এখানে আমি কিছু বলবো না। আজকে কবুতর প্রাইসগুলো কেমন দিচ্ছে ভাই জানে অবশ্যই কমেন্ট করবেন। এটা কিন্তু বন্ধুরা একটা হচ্ছে রেড চেক, আর একটা হচ্ছে মোটামুটি রেড কালারের মধ্যেই কিং কবুতর, বিডি কিং বিগ সাইজের মধ্যে, ডিম বাচ্চা করানো, ফুল রানিং। আজকে অবিশ্বাস্য মূল্যে যে দামে কোনো খামারে দিতে পারে না, সাইড বাই দিয়ে আজকে দেখিয়ে দিতেছে মাত্র 900 টাকা বন্ধুরা। ভাবা যায় একবার, মাত্র 900 টাকা এই পিয়ারটা।
হ্যাঁ ভাই, জি।
কি বোম্বাই দিয়ে আইতেছেন? এটা জুটি মুড়ি গো, জুটি থাকবো না কে?
জুটি নাই ভাই, এটা জুটি বুঝছেন,
বোম্বাই জুটি না থাকলে বোম্বাই এলো নাকি? হ্যাঁ রুমিয়া কি আনছেন এগুলা? যাই হোক, এটা কি রানিং হয়েছে?
এটা নিউ এটা হয়েছে ভাই।
নিউ অ্যাডাল্ট পেয়ার, কয় ফেদারে আছে?
জি, 10 কেজি কমপ্লিট হয়েছে এখনো, ইয়ে করে নাই।
10 ফেদার কমপ্লিট হয়ে গেছে গা। একটু মর্নিং আছে মনে হয় বন্ধুরা, জুটিটা আরেকটু হবে, ততটা না, তো লো কোয়ালিটি মোটামুটি আমরা বলতে পারি।
জি জি জি,
এই পেয়ার কত পড়বে ভাইয়া?
800 টাকা ভাই।
800 টাকা।
হ্যাঁ, আরো 100 কম।
আরও 100 কম, 700।
আচ্ছা 700।
700 টাকা বন্ধুরা। এই 10 ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র 700 টাকা। সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি কি শিকড়, ব্ল্যাক শিকড়, নর, রানিং নর।
শিখর ভাই, নর। জি, রানিং।
যাদের কাছে মাদি রয়েছে নরটা নিতে পারবে, তাই না?
হ্যাঁ,
নরটা কত পড়বে ভাইয়া?
একদম কবো 1000।
একদমই কই দেন 1000, হইল না, আর কমে দেন
জি, হইল না? আচ্ছা 200 কম, 800।
800 টাকা। বন্ধুরা ব্ল্যাক কালার শিকড়ের মধ্যে রানিং নর, এই নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 800 টাকা না ভাই, অনলি 800 টাকা নিতে পারবেন।
জি ভাই।